আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গত 7ই মে অপারেশন সিন্দুর নামের একটি সামরিক অভিযান পরিচালনা করে ভারত। এই অভিযানে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের 9টি স্থানে সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালায় বলে দাবি করে ভারত। ভারত সরকার আরও জানায়, এই হামলাগুলো জৈশ-ই মোহাম্মদ ও লস্করে তায়েবা সন্ত্রাসী গোষ্ঠীর ঘাঁটি লক্ষ্য করে পরিচালিত হয়। এতে পাকিস্তানের কোনো সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু ছিল না। এই অভিযানটি গত 22শে এপ্রিল পাহেলগামে সংঘটিত একটি সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় পরিচালিত হয়, যেখানে 26 জন ভারতীয় পর্যটক নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তান সমর্থিত জঙ্গি গোষ্ঠীকেই দায়ী করে। অপারেশন সিন্দুরের সময় ভারতীয় বিমান বাহিনী রাফাল যুদ্ধবিমান ব্যবহার করে স্টর্ম শ্যাডো ও আর্মেন্ট এয়ারসোল মডিউলার হ্যামার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এই অভিযান প্রায় 23 মিনিট স্থায়ী হয়। এতে ভারতীয় সেনাবাহিনীর Indo Israeli sky strikers loitering মিউনিশনও ব্যবহার করা হয়। এই অভিযানের পর পাকিস্তান দাবি করে যে তারা কয়েকটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং পাল্টা হামলা চালিয়েছে। এই ঘটনার ফলে ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায় এবং আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি হয়। এই সাম্প্রতিক সংঘর্ষের ফলে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটে এবং সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। এই হামলার দুদেশের যেই ক্ষয়ক্ষতি হয়েছে তা পাকিস্তানের দাবি অনুযায়ী ভারতীয় বিমান বাহিনীর 3টি রাফাল, একটি Su-30, একটি MiG-29 ও একটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ভারতীয় বিমান বাহিনী নিশ্চিত করেছেন যে তাদের সব পাইলট নিরাপদে ফিরে এসেছে, তবে ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করেনি। কাশ্মীরের পুঞ্চ জেলায় পাকিস্তানের গোলাবর্ষণে 15 জন বেসামরিক নাগরিক নিহত এবং 43 জন আহত হয়েছে। পাঞ্জাবের বাথিন্ডা জেলায় একটি অজ্ঞাত উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে একজন কৃষক নিহত এবং 9 জন আহত হয়েছে। পাকিস্তানি নাগরিকদের জন্য ভারত ভিসা সেবা স্থগিত করেছেন, পাকিস্তানি কূটনীতিকদের বহিষ্কার এবং বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করা হয়েছে। ইন্দাস ওয়াটার ট্রিটি বাতিল করে ভারতের দিক থেকে পানির প্রবাহ বন্ধ করা হয়েছে, যার ফলে পাকিস্তানে বন্যা ও খাবার আশঙ্কা দেখা দিয়েছে। অপরদিকে ভারতের দাবি অনুযায়ী পাকিস্তানের 35 থেকে 40 জন সেনা নিহত হয়েছে এবং 100-র বেশি জঙ্গি নিহত হয়েছে বলে দাবি করেছে। পাকিস্তান একটি JF-17 যুদ্ধবিমান হারিয়েছে। ভারতের হামলায় পাকিস্তানের 31 জন বেসামরিক নাগরিক নিহত এবং 46 জন আহত হয়েছে। মুরিদকেতে একটি শিক্ষা কমপ্লেক্স এবং মুজাফফরাবাদে একটি মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতের বিমান চলাচলের জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ করা হয়েছে। ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করা হয়েছে। ভারতীয় কূটনীতিকদের বহিষ্কার করা হয়েছে। এরই মধ্যে 10ই মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। তবে সীমান্ত এলাকায় মাঝে মাঝে সংঘর্ষের ঘটনা ঘটছে। কাশ্মীর অঞ্চলে হাজার হাজার মানুষ এখনও বাস্তুচ্যুত অবস্থায় রয়েছে এবং নিরাপত্তাহীনতায় ভুগছে। এছাড়াও হামলা পাল্টা হামলা চলাকালীন সময় ভারত এবং পাকিস্তানের বাজারের এবং অর্থনীতিতে অনেক বড় একটি প্রভাব পড়েছে। পাকিস্তানি বাজারে বেশিরভাগ নিত্যপণ্যের দামই বৃদ্ধি পেয়েছে এবং ভারতের বাজারেও নিত্যপণ্যের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে।